আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু টাওয়াল র্যাক কালেকশন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে যে টাওয়াল র্যাকগুলো রয়েছে সেগুলো এবং সেগুলোর বিস্তারিত বলবো, প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতেই দেখাচ্ছি যারা একটু চিপ প্রাইসের ভিতরে, কম প্রাইসের ভিতরে একটু টাওয়াল র্যাক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো। এখানে যে অ্যাসেস কালার টোপার যে টাওয়াল র্যাকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চায়না থেকে আনা। চায়না অ্যাসেসের যে টাওয়াল র্যাকটি, সেটি প্রাইস রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি নিচে গোল্ডেন এবং কালো কালার দুই দুইটি কালারের কিন্তু টাওয়াল র্যাক দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেভেলের, এগুলোর প্রাইস রাখছি মাত্র বারোশত পঞ্চাশ করে দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যেই গ্রে কালার টাওয়াল র্যাকটি দেখছেন, এটির প্রাইস রাখছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা, নিচে যে সিঙ্গেল লেয়ারের বেশ কিছু টাওয়াল র্যাক দেখছেন, এগুলো কিন্তু আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ করে রাখছে দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এটার নিচে যে টাওয়াল র্যাক দুটি দেখতে পাচ্ছেন এসএস কালারের ভিতরে, এটি কিন্তু খুবই হেভি, এটির প্রাইস রাখছি মাত্র আমরা পনেরোশো টাকা দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু রাজকীয় ডিজাইনের ডবল টাওয়াল র্যাকটি রয়েছে, এটি প্রাইস রাখছি আমরা দুই হাজার পঞ্চাশ। এবং এখানে কিন্তু রয়েছে সিঙ্গেল লেয়ারের পিতল এবং মার্বেল বডি দ্বারা এখানে গুড়াই কিন্তু মার্বেল ডিজাইনগুলো করা হয়েছে। এই মার্বেল ডিজাইন বিশিষ্ট এই টাওয়াল র্যাকগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা চৌত্রিশশো করে। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা তিন তিনটি ডবল টাওয়াল র্যাক দেখতে পাচ্ছেন। এটি কিন্তু রয়েছে গ্লেজি গোল্ডেন প্লাস মার্বেলের, এটি কিন্তু রয়েছে ম্যাট গোল্ডেন প্লাস মার্বেল, এবং এখানে কিন্তু ফুল বডি পিতলের দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র চার হাজার করে। এবং সর্ব উপরে যেই টাওয়াল র্যাকটি রয়েছে কালো কালারের রাজকীয় ডিজাইন করা ডবল পার্টের, এটি প্রাইস রাখছি মাত্র আমরা ষোলোশো পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি যারা একটু টাওয়াল র্যাক থ্রি পার্ট চার পার্টের বিশিষ্ট যে টাওয়াল র্যাকগুলো রয়েছে সেগুলো যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এখানে এই ডিজাইনগুলো রয়েছে। উপরে কিন্তু আপনারা একই ডিজাইনের তিন তিনটি কালার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চার চারটি লেয়ার প্লাস এখানে একটি র্যাক পাচ্ছেন। এগুলোতে কিন্তু বেশ কিছু ধাপে ধাপে আপনার কাপড়গুলো রাখতে পারবেন এবং খুবই হেভি হওয়ার ফলে কাপড়ের ওয়েটে কিন্তু বেঁকে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে এসএস কালার যেটি দেখতে পাচ্ছেন, এসএস কালারটি প্রাইস রাখছি চার হাজার এবং কালো এবং গোল্ডেন কালারগুলোর প্রাইস রাখছি চার হাজার পাঁচশো করে। এর পাশাপাশি রাজকীয় ডিজাইন করা যে টাওয়াল র্যাকটি রয়েছে রাজকীয় নকশা জাতীয় এই টাওয়াল র্যাকটির প্রাইস রাখছি মাত্র আমরা চার হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এটির প্রাইস চার হাজার পাঁচশো। এবং পাশাপাশি যেটি হচ্ছে পিতলের, এই পিতলের যে ফাইভ লেয়ারের টাওয়াল র্যাক যেটি দেখতে পাচ্ছেন, এটি প্রাইস রাখছি মাত্র আমরা সাত হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা।
এর পাশাপাশি যারা একটু অ্যাসেস কালার পছন্দ করেন তারাই কিন্তু এগুলো দেখতে পারেন। এটা সর্ব উপরে যেটি রয়েছে রাউন্ড মডেলের ভিতরে দর্শক বন্ধুরা, উপরেরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের, এটি প্রাইস রাখছি চার হাজার টাকা। এবং তার নিচে যেটি রয়েছে সেটি কিন্তু সিঙ্গেল অ্যাসেসের দর্শক বন্ধুরা, এটি প্রাইস রাখছি মাত্র আঠাইশশো টাকা। এবং অ্যালুমিনিয়ামের কিন্তু রয়েছে, অ্যালুমিনিয়ামেরটা কিন্তু প্রাইস রাখছি দুই হাজার টাকা। এবং এখানে কিন্তু পিতলের ভিতরে অ্যাসেস কালার করা, সম্পূর্ণ বডি পিতলের, এটি কিন্তু you comfort Germany ব্র্যান্ডের, এটি প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা। এবং এখানে কিন্তু রয়েছে ম্যাট গোল্ডেনের ভিতরে you comfort Germany ব্র্যান্ডের, এটি প্রাইস রাখছি ছয় হাজার টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা যারা একটু সেটের মডেল পছন্দ করেন তারা কিন্তু এই সেট মিলিয়ে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু তিন তিনটি সেট আপনারা পাবেন। এখন পাবেন কিন্তু রাজকীয় ডিজাইনের ভিতরে ম্যাট গোল্ডেন কালারের একটি সেট, এটাতে কিন্তু রয়েছে বেসিনের জন্য সেলফ, রিং টাওয়াল এবং রয়েছে tissue box, brush holder, single লেয়ারে টাওয়াল র্যাক আছে, ডবল লেয়ার আছে, র্যাক টাওয়াল র্যাকগুলো আছে দর্শক বন্ধুরা। এগুলোতে কিন্তু আপনারা যে র্যাক টাওয়াল র্যাকটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রাখছি পঁয়ত্রিশশো টাকা এবং ডবল র্যাক যেটি রয়েছে ডবলটি প্রাইস রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ, সিঙ্গেলটি বারোশো পঞ্চাশ দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটা ডবল ব্রাশ হোল্ডার যেটি দেখতে পাচ্ছেন এটি প্রাইস রাখছি পনেরোশো, টিস্যু হোল্ডার যেটি রয়েছে রাজকীয় ডিজাইনের এটি হচ্ছে বারোশো টাকা এবং টাওয়াল র্যাক যেটি রিং টাওয়াল র্যাক এটির প্রাইস রাখছি বারোশো টাকা। সর্বশেষ সেটা যেটা যে সেলফি রয়েছে সেলফির প্রাইস রাখছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা দর্শক বন্ধুরা। ঠিক সেম প্রাইসে কিন্তু আপনারা কালো কালার যে সেটটি রয়েছে সেম কিন্তু প্রাইসের ভিতরে কালো কালার সেটটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। এই ভিডিওতে যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ সেই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের নিচে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজিরবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্নাবাটির দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।